ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিবার প্রেমর মামলাত একবারে সুস্পষ্ট ধারাবাহিকতা, যিবার এশক আর মহব্বতর মামলা অইল দে কি, আঁর নবীর প্রেমত উহুদর ময়দানত দন্দান মোবারক শহীদ গইজ্জিল দে হযরতে ওয়াইসুল করনী আঁর নবীর প্রেমর ভিতর বিভোর অই উগ্গো উগ্গো চঅরর কুড়ো দি বাইজ্জে বাইজ্জে কি ফেলাই দি? হয়ান 32 খান কবিরা গুনাহ গইজ্জে। 32 খান কবিরা গুনাহ গইজ্জে। 32 খান কবিরা গুনাহ গরিয়েরে জান্নাত যাইদে না জাহান্নামত যাইদে? এক্কানা বড় গরি হঅ না। জান্নাতত। তইলে হন চাই, এই প্রেমর মামলাগান হইল্যই, ইবা যেত্তে আঁর নবীর প্রেমর মধ্যে আঁর নবীর দাঁত মোবারক নাই, আঁই দাঁত মোবারক লই চইল্লুম, হনোদিন অই ন ফারে। সুবহানাল্লাহ হন না। আর এক্কানা বড় গরি হন না। এতল্লাই হযরতে ওয়াইসুল করনী, इश्क़ नबी दिल में पैदा करो, इश्क़ नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए, याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए, हज़रत बिलाल की वो अज़ां, आए अज़ां में जब नाम नबी, गिर के पढ़ने की बात ही भूल गए, हाँ भूल गए। आशिक उनका ऐसा बनो, आशिक उनका ऐसा बनो, जैसे वैसुल करनी बने, हाँ, जैसे वैसुल करनी बने। प्यारे नबी की एक दांत पर, प्यारे नबी की एक दांत पर उनको 32 गिराना भूल गए, हाँ भूल गए। इश्क़ नबी दिल में पैदा करो, इश्क़ नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। আল্লাহ সবাইকে কবুল করুক। আর একটু জোরে বলবেন না? এবার আমার বিষয়ের আলোকে সামনে যদি অগ্রসর হতে হয়, হযরতে সাইয়েদনা ওয়াইসুল করনী, যার প্রেমের মামলা হলো, নবীকে একবার দেখেনি, নবী কিন্তু দেখেছেন, সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর প্রেমের মধ্যে এক রওয়ায়েতে জুব্বা মোবারক, সরকার আলা হযরত শয়ন করতেন মুহাম্মদের সুরত নিয়ে, লিখনের সুরত নিয়ে, সুবহানাল্লাহ। আলা হযরতকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ, আপনি এভাবে শয়ন করেন কেন? বলতে, আজরাইল যদি আমার রুহটা নিতে আসে, কলমা পড়লাম না, আমি তো ঘুমের মধ্যে রয়ে গেলাম, আমাকে পাইতে সময় যেন মুহাম্মদের সুরতে পেয়ে যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেজন্য আলা হযরতের প্রথম সূচনার মধ্যে ইলমে গায়েব নিয়ে আমি সব কিছু কথা বলে ফেলেছি। ইমামে আলা হযরতের মকাম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যিনি সারা জগৎকে মাথায় দিলেন, বিশ্বকে জানাইয়ে দিলেন আমার মাহবুবের প্রেমের মামলা, মরাও যদি সামনে চলে আসে আমার মোস্তফা জিন্দেগি দিতে দ্বিধাবোধ করে না। সুবহানাল্লাহ বলবেন না? জাবের ইবনে আব্দুল্লাহর দুই মরা সন্তান, ঠিক না? সবার কাছে জানা আছে না? কাছারি ঘরের মধ্যে শিকল লাগাই রেখে দিলেন আর নবীর প্রেমের ছোঁয়াটা দেখাইলেন। আমরা ঘুমাইল, খেলা করতে লাগলো, তৃতীয় নাম্বার উত্তরটা নেওয়া গেল। সুবহানাল্লাহ। আর যখন এলান দিয়ে দিলেন আমার মাহবুব মুস্তফা, আমরা মনে করি জানে না, নবী সব জেনে শুনে অভিনয় করতে লাগলেন। সবার খাবার খতম হয়ে গেল। মুস্তফার দরবারে আরজি পেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, 60টি প্রস্তর খণ্ড আপনার সেকম মোবারকের মধ্যে বান্দা, আপনি তানাউল করেন। বলে যে যাবে, তোমার দুই সন্তান কই? সুবহানাল্লাহ। শুধু আমার খবর না, আমার ছেলে মেয়ে কয়জন সেই খবরও আমার মোস্তফার হাতে আছে। বিয়াক্কলের গোষ্ঠীরা কোথাকার, নবীর শানের মধ্যে গোস্তাখি আর বেয়াদবি, আল্লাহ তোদেরকে ছাড়বে? আরে বাবারে, চরিত্র সংগঠন সংশোধন করো। মারামারি কাটাকাটি হানাহানা দিয়ে মানুষ জয়লাভ করতে পারে না, মানুষ আদর্শ দিয়ে জয়লাভ করতে পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদেরকে নবীর আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন। মেহেরবানি করে আপনার হাঁটাচলা না করে বসে যান। আওলাদে রসুল আমাদের মাঝে তশরিফ এনেছে। দেখতে ছোট হলে কি হবে, আড়ি সুরো মিড়ে গুটগুট্টে হন না, আড়ি সুরো মিড়ে গুটগুট্টে। আলহামদুলিল্লাহ বলবেন না? বুঝা আসছে আমি কি বলছি? ধান্য মরিচ আছে না, এটা বুঝা আসছে? ছোট না, জাল কম না বেশ? আল্লাহ কবুল করুন। আবার শিখে ফেলবে, আড়ি ছোট মিড়ে গুটগুট্টে, ঠিক না? আল্লাহ কবুল করুন। যাদের দরবারে, যার বড় বাবার, যাদের এন্তেজামে হাজার হাজার মানুষ, আশ্চর্য ব্যাপার, কি খাওয়ায় কি দেয় আমি জানি না, শুধু মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ জনতা। আল্লাহ কবুল করুন।
11ই জানুয়ারি আসতেছে।
আমি আসতে চেষ্টা চালাচ্ছি, আমার মখদুম সাহেব বাবাজান তো কাছে থাকে না, আর আমরা তো মানুষের জন্য বের হতে পারি না, চারিদিকে লাগাম দিয়ে দেয়, কি করব। একটু করে আমি বাইরে হয়েছি, 20-50 জন ঘেরা দিয়ে দিছে, তখন আর জিদ করে উপরে উঠে গেছে। আল্লাহ কবুল করুন। যাকে ওদের এটা মামলা আওলাদের রাসূলের, ওগুলো আমরা বুঝবো না। আমরা বলি যে আওলাদে মুস্তাফা আমরা যদি পাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আওলাদে রাসূলের প্রেম প্রীতি ভালোবাসা অন্তরে জায়গা দেওয়ার তৌফিক দান করুন। আমিন। এই কারণে আমি শেষের দিকে আমি একটা ইঙ্গিত পেয়েছি, যেহেতু আমাকে আলা হযরত শেষের মামলা, সুবহানাল্লাহ। এখন আলা হযরতের প্রেমের মামলাটা একটু দেখতে মন চাই না? দিল হে वो দিল জো তেরি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলা হযরতের কলম দেখেন, যারা শুয়ে আছে ওরা বউয়ের পাগল, ঘুমের পাগল, আর আমরা নবীর পাগল। সুবহানাল্লাহ বলবেন না? আলা হযরত দেখেন একটা কলি নবীর প্রেমের মধ্যে নিজেকে কিভাবে কোরবানি দিলেন। ওই দিল দিল নয়, ওই মাথা মাথা নয়। সুবহানাল্লাহ। দিল হে वो দিল जो তেরি याद से मामूर रहा। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিল হে वो দিল जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, नेमतें बांटता जिसमें तो वो शान गया, साथ ही मुंशी रहमत का कलम दान गया। सलातुनिया आज ले उन्हें की पनाह आज मदद मांग उनसे, आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे क़यामत में अगर मान गया, फिर न मानेंगे क़यामत में अगर मान गया। सलात
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ले खबर जल्द के गैरों की तरफ ध्यान गया, ले खबर जल्द के गैरों की तरफ ध्यान गया, मेरे मौला मेरे, मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया, मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया। सलात दुनिया। आग वो आग के ना काम तमन्ना ही रही, हाय वो दिल जो तेरे, हाय वो दिल जो तेरे दर से पूरा मान गया, हाय वो दिल जो तेरे दर से पूरा मान गया, साथ ही मुंशी रहमत का कलम दान गया। सलात दुनिया। এভাবে আলা হযরতের কলি, আমার বাবা জানার পয়সা একটাও থাকবে না পকেটে। আল্লাহ সবাইকে কবুল করুক।
एक अशर सरवर कहूँ के मालिक के एक अशर कर दीजिए तो दिल
পড়ার আগে ভাগে দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন না, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য একটু ইঙ্গিত দিয়ে রাখলাম। আমার বাবাজি এলান দিয়ে দিলেন যে 10-15 মিনিট পরে ওয়াজ শুরু করবে। সুবহানাল্লাহ। সদা সর্বদা কি আমাদের নাতগুলো কি আছে না? ইউটিউব চার্জ করলে পাওয়া যায় না? আমিন বলেন না। আজকে এটা হলো মহব্বতের মামলা। এত গভীর রাত, এত মানুষ, ছোট্ট একটি এলাকার মধ্যে আজিম উসান মামলা। আল্লাহ কবুল করুক। এই উরুজিয়ত দুশ্মনের রসুল্লাহ কি বরদাস্ত করতে পারে? হায় হায় হায়, এখানে কেউ কি ভাড়া করে আনতে হলো? আর অন্যরা কেউ করলে ভাড়া করে আনা ছাড়া কোনো উপায়? আল্লাহ আমাদেরকে কবুল করুক। বন্ধু, নাড়াচাড়া বেশি করলে ক্ষতিকর, মোস্তফার গোলাম হয়ে যাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, মরার জিন্দেগি যখন হয়েই গেল, চন্দ্র দ্বিখণ্ডন হয়ে গেল, ডুবা সূর্য উঠেই গেল, আলা হযরতের কলম পড়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जल तक बुझा दिए गए, जल तक बुझा दिए गए, रोते हंसा दिए हैं उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। একবার বলবো না সুবহানাল্লাহ। उनके निसार कोई कैसे ही रंज में हो, उनके निसार कोई कैसे ही रंज में हो, जब याद आ गए हैं, जब याद आ गए हैं, सब गम भुला दिए हैं उनकी महक ने दिल के गुलछे खिला दिए हैं, जिस राह चल गए हैं कुछ बसा दिए हैं। সুবহানাল্লাহ। आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब, आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब, किश्ती तुम्हीं पे छोड़ी, किश्ती तुम्हीं पे छोड़ी, लंगर उठा दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। আলা হযরতের প্রেম আমার নবী মুস্তাফা। সুবহানাল্লাহ। मुल्के सुखन की शाही तुमको रज़ा मुसल्लम, मुल्के सुखन की शाही तुमको रज़ा मुसल्लम, जिस सिम्त आ गए हो सिक्के बिठा दिए हैं। সুবহানাল্লাহ বলবেন না? जिस सिम्त आ गए हो सिक्के बिठा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মারহাবা বলবেন না? এই মাহফিল টিকিয়ে থাকা দরকার আছে না নাই? যারা আজকে দূর দূরান্ত থেকে আগত মেহমান, যারা আজকে আওলাদে রসুলের প্রেমে ভালোবাসা আপনারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসলেন, আমি সবার কাছে ফরিয়াদ, একটি দাওয়াত। হয়তো আপনাদের এখানে আসতে অনেক দেরি হচ্ছে, হয়তো কোনো গুতাগুতির কারণে আসাটা হয় নাই।
সুন্নিয়ত এখন সাত টুকরা ছিল, এখন এক টুকরা হচ্ছে, ঠিক না? আপনারা একমত আছেন না নাই? সুন্নিয়ত ঐক্য হওয়া প্রয়োজন আছে। পীর যেই যার, পীর যার যার, সুন্নিয়ত। আপনারা কি এই কথার উপর একমত আছেন তো? আল্লাহ সবাইকে কবুল করুক। যেই সময় সুন্নিয়তের ঐক্যের ডাক দেয়, আপনারা যাবেন কি যাবেন না? যেখানে ডাকে ওখানে হাজিরি দেবেন কি দেবেন না? আল্লাহ কবুল করুক।